ভালো তো আম্মা ভালো।
জোরে বলো, একটু জোরে বলো।
জোরে বলো।
বলো টাটা।
হ্যাঁ।
দুধ আমি বলো
Hi friends, good morning, welcome to new vlog. তো দেখো এখানে এখন আমরা চা খাচ্ছি, ওরা দুধ খাচ্ছে, এখানে পরোটা রয়েছে আর একটু চিকেন রয়েছে। আর ওয়েদারটা খুবই খারাপ,
খুব বৃষ্টি হয়েছে গাইস।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকেই হচ্ছে, এখনো অবধি কমেনি।
হুম,
তো আজকে পরোটা আর দুধ খাচ্ছে অনেকজন, আমিও পরোটাটা খাচ্ছিলাম। চলো
আমরা সব এক এক অবতার। আমি খাচ্ছি চা দিয়ে, ও খাচ্ছে চিকেন দিয়ে, আমি দুজন খাচ্ছে দুধ দিয়ে।
টাটা, চলো আমরা খেয়ে নিই।
খাও।
অনেকজন এখানে তো পড়াশোনা করছে, ওরা পটি করতে গেছিলো, পটি করা কমপ্লিট। আর এখানে দেখো এখনও ঘর ঝাড় দিচ্ছে, ঘর ঝাড় দিয়েছিল, দেওয়া হয়েছিল কালকে সন্ধেবেলা। সন্ধেবেলা থেকে আজকে সকালটুকুর মধ্যে তুমি নোংরা ময়লাটা দেখো ঘরে, মানে বারো তেরো ঘন্টা ঘরে ময়লাটা দেখো। আবার যদি বিকেলবেলা ঝাড় দেওয়া হয় আবার ঠিক এতটাই ময়লা বেরোবে। প্রচুর ময়লা হচ্ছে ঘরে, উপরে প্রচুর ময়লা ঢোকে, কেন ঢোকে জানি না আমি, কি করে আসে, কোথা থেকে এত ঝুল।
নিচতলা থেকে উপরে বেশি।
হ্যাঁ, নিচতলার থেকে উপরে বেশি ময়লা। চলো ঘরটা ঝাড় দিয়ে নিক। আর অনেক জনকে আমি একটু লেখাই। অনেকজন তো পড়ছিল, পড়তে পড়তে ওই ঘরে পালিয়েছি। আর এইখানে ও এখন ওয়ার্ড্রপের ওই উপরটা পরিষ্কার করলো। দেখো গাইস কি পরিমাণ ময়লা। এটা এই এটা মুড়ে ভিতর দিকে ঢুকিয়ে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ওর উপরে ও শাড়ি পেতে দিয়েছে যাতে ময়লাটা না পড়ে, নাহলে প্রচুর ময়লা উঠছে। সেই ময়লা ঝাড় দিল, আবার সেম ময়লা হয়ে গেছে। মানে ওটা করবে মনে হয় ভাবেনি, তারপরে মনে পড়েছে, সেই জন্য পরিষ্কার করলো। তো চলো ওটা পরিষ্কার করে নিই। এখানে ঘর মুছবে বলে লাইজল, জল, ন্যাতা সবই নিয়ে এখানে রেখে দিয়েছে। এটা আবার ঝাড় দিতে হবে, তারপরে পরিষ্কার করতে হবে। আর যথারীতি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে গাইস। দেখো আমাদের বাগানটার অবস্থা দেখো, পুরো জলে ভর্তি। এখান থেকে দেখতে পাবে না, আমি তোমাদের পরে দেখাবো। পুরোটাই জল। আর ওই সামনের বাড়ির যে পুকুরটা দেখা যাচ্ছে, ওই যে পুকুরটা, তো পুকুরে প্রচুর মাছ ছিল আর সব মাছ ভেসে গেছে জলে। এই সাইডটা একটু বেশি ঝুলে গেছে কাপড়টা। হ্যাঁ ওই, হ্যাঁ
এটা তো আমি একটুখানি ইয়ে করলাম, বেশি দিলে আর ইয়ে লাগে।
আর একটু পেছন দিকে টেনে দে হালকা করে, ব্যাস ঠিক আছে। তো চলো ওটা করা কমপ্লিট, ঘরটা মুছে নিক। আর অনেক যেন ওইদিকে খেলা করছে। চলো এখন টাটা। তো সবার স্নান কমপ্লিট, অনেক জনের স্নান হয়ে গেছে, ওর হয়ে গেছে, আমার হয়নি। এখানে এখন অনেক জনের রান্নার জন্য কাটাকুটি চলছে। কুমড়ো এখানে কাটা হয়ে গেছে, কুমড়ো, ঝিঙে, আলু আর মনে হয় ও শিং মাছ দিয়ে তরকারি হবে অনেক জনের আজকে। এখানে মেবি মাছটা রাখা আছে। হ্যাঁ এই যে শিং মাছ, শিং মাছের তরকারি হবে, ওই সরি মাগুর মাছ।
এগুলো এখানে আলুটা কেটে তরকারিটা বসাক, আমি স্নানটা ততক্ষণে সেরে নিই। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের রাস্তায় অনেকটা জল জমে গেছে, মানে গাড়ি বের করলে গাড়ির হাফ ডুবে যাবে। লোকে সাইকেল নিয়ে যাচ্ছে দেখি পায়ের অর্ধেক ডুবে যাচ্ছে, সাইকেলের চাকা হাফ হাফ জল। তো চলো স্নানটা করে নিই, ও রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দেবে।
তো দেখো এদিকে অনেক ওজনের তরকারির জন্য আলুটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, তারপরে কুমড়ো কাঁচকলা ভেজে তার মধ্যে এখন একটু চিনি দিয়েছি, লবণ আর হলুদ দিয়েছি। আর এখানটায় হচ্ছে শুধু পেঁয়াজ আর জিরে পেস্ট করেছি আজকে, কারণ আমাদের আদা রসুন বাড়িতে কিছুই নেই, তো সেই কারণে শুধু পেঁয়াজটা পেস্ট করব, ওই জন্য পেঁয়াজ আর জিরে, এর মধ্যে আর কিছু দেবো না, জিরে আর পেঁয়াজ দিয়েই আজকে করব, তো অসুবিধা নেই। আর এখানটায় মাছ রয়েছে, লবণ হলুদ আর একটু চিনি দিয়েছি, ব্যাস। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। সবজিগুলো সব প্রায় সেদ্ধ হয়ে এসছে, কারণ সব ভেজে রেখে দিয়েছিলাম তাই জন্য। আর প্রচুর বৃষ্টি হচ্ছে তাই জন্য পুরো দেখো অন্ধকার কেমন লাগছে, সেই জানলা টানলা খোলা নেই। তো এদিকে চলো মশলাটা কষানো হয়ে যাক, এর মধ্যে মাছগুলো অলরেডি দিয়েও দেবো, তাহলে মাছগুলোর ভেতরে মশলা ঢুকবে। আদা রসুন না হোক খেতে যেন ভালো হয়, না হলে অনেকজন আবার খাবে না, ওদের আবার রান্না ভালো না হলে ওরা খায় না। তো চলো আমি এটা কষিয়ে নিই, তারপরে জল দিয়ে পরে দেখা হচ্ছে। এখন টাটা।
তো দেখো অনেক জনের এখানে এখন মানে মাছও চলে গেছে তরকারিতে, কষানো চলছে।
দেখি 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 দেখা দেখা তরকারিটা দেখা।
এই তো
ওয়াও,
এটা এখন কষানো চলছে, এবার হয়ে গেছে, এবার জল দিয়ে দেবে, ফুটলে তরকারি রেডি।
হয়ে গেছে,
অনেকজন ভাত খেয়ে নেবে, আর অনেকজন ঘরে বেবি দেখছে। আর আমাদের এখানে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, সরি। তো এই যে জল চলে গেল, এবার তরকারিটা ফুটবে, ফুটলে তরকারি রেডি। দেখো জাস্ট কালারটা দেখো,
অন্ধকারে বোঝে যাচ্ছে।
এই তো কি সুন্দর লাগছে দেখো। চলো অনেক জনের তরকারিটা হতে থাকুক, আর অনেকজন ঘরে বেবি দেখছে। এখন টাটা। অনেকজনের তরকারি রেডি, ওদের ভাত মাখাও হয়ে গেছে, অনেকজনের এক গাল করে খাওয়াও হয়ে গেছে।
এক গাল করে খাও। মা খেতে একটু বাবুর মাছটা
দেখো তো মামটা কেমন খেতে,
জ্যান্ত মাছ।
কেমন লাগছে খেতে?
অনেক দিন পরে মাগুর মাছ হয়েছে আমাদের।
হ্যাঁ, আগের দিনেই বলছিলাম যে মাগুর মাছ খাওয়া হয় না অনেক দিন, অনেক দিন পর পেয়েছি, অনেক দিন
মাগুর মাছ, হ্যাঁ ওদেরকেও খাওয়ানো হয় না। আরো দুটো এখনো জ্যান্ত আমাদের যাওয়ানো রয়েছে, কালকে হবে।
বালতিতে। এ উজান
কেমন লাগছে পাপা বলে দাও। ভালো হয়েছে তরকারি? হাত দেবে না এখন। এই দেখো, এই রয়েছে কুমড়ো, এই দেখো কি দিয়ে রান্না করেছি দেখো কুমড়ো। এই যে এটা হচ্ছে আমাদের বাগানের ঝিঙে, আর এই হচ্ছে কাঁচকলা, এই হচ্ছে আলু দিয়ে ভালো করে এরকম মাথায় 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 জ্যান্ত মাছ দিয়ে মাথায় মাথায় মাথায়।
ঝিঙে।
এখন পাওয়া যায় না, কারণ বৃষ্টি হচ্ছে না চারিদিকে।
বৃষ্টি হচ্ছে এখন প্রচুর, আমাদের এই সার্কেলে প্রচুর জিওল মাছ উঠবে, প্রচুর জিওল মাছ উঠবে, কিন্তু তোমরা পাবে, তোমরা পাবে না এই ধরনের মাছ।
বাজারে যেতে হতো, বাজারে গেলে পাওয়া যেত। কই কই টাটা করে দাও, বলো আমরা খেয়ে নি।
সবাই দেখো অনেক ওজনের খাওয়া কমপ্লিট, আর দুজনের এক গাল করেই হবে। ইয়ে অনেকের হয়ে গেল, আমাদের হবে এবার। আচ্ছা, এইবার উজানেরও হয়ে গেল, অনেক উজানের খাওয়া শেষ।
শেষ, বলে দাও শেষ। এবার মুখ ধুয়ে নেবো, বলে দাও, বলে দাও। হ্যাঁ দিচ্ছি, আমি দিচ্ছি, বলো আগে বলো। ও আচ্ছা চলো ওরা খেয়ে নি।
ঠিক আছে চলো ওরা খেয়ে নে, এবার আমরাও খাবো। চলো আমরা এখন এখানে খেতে বসে গেছি। এখানে শুক্তো রয়েছে, মাছের ঝোল আছে, দুটো তরকারি হয়েছে আজকে আমাদের।
মাগুর মাছ।
আর হ্যাঁ, আর তেমন কিছু হয়নি, মাগুর মাছ আছে। তো চলো খেয়ে নিই, অনেক ওজন বসে আছে। আমরা চলে এসেছি, আমি আর উজান রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, হেঁটে হেঁটেই এসেছি। ওই দেখো অনেক আর মা আসছে, ওই যে পুরো জল আমাদের ওই রাস্তার মাথাটাই বাড়ি, এই মাথা মাথা পুরোটাই জল। উজান জলে যেও না, উজান, উজান এদিকে সরে আসো। আর এদিকে জল দেখো পুরো জল, তুমি জলে পা দিও না। আর এদিকেও জল ভর্তি হয়ে গেছে, চারিদিকে পুরো জল উঠে গেছে আমাদের।
মোটা মোটা না
মশা কামড়াচ্ছে?
আমার মামা মাথা তোমা না, আমি মিমি বাই দিয়ে আমি মোটা তামিল।
চলো চলো, আচ্ছা ঠিক আছে, না চলো।
আরে দাঁড়া দাঁড়া,
হাঁস পাখির চোখ দুটো লাল হয়ে আর একটা কই?
এনে বস, ওদিকে সরে যা, সরে যা।
দাঁড়াও বাবু, দাঁড়াও দাঁড়াও, আসুক মা ভিডিও করবে, আসুক।
এ নাও,
বলো বলো। হাঁস পাখির চোখ দুটো লাল হয়ে যায় গাড়িতে চলে
এই দেখো। কই অনেক উজান বলে দাও দাদা কি কি এনেছে বলো।
হাঁস পাখি,
হাঁস পাখি মিষ্টি।
এইটা তো তোর লাল, এটা তো তোর লাল, এটা তো
অনেক এটা কি বলে দাও, এটা কি? আর আর ওইটা কি, এইটা কি, এইটা
আর পাটিটা আর পাটি দিয়েছে।
দই। তাড়াতাড়ি খা।
হাঁস পাখির চোখ লাল হয়ে গেছে।
হাঁস পাখি সিং হয়ে গেছে।
তাড়াতাড়ি খা, খেয়ে দেখা। ওই
দেখো মা, দেখো মার দিকে খেয়ে ও বাবা কামড়ে দাও।
এই দেখ দইটা দিয়ে খা, দইটা দিয়ে,
তোমাদের কামড়ানোর আগে তোমরা কামড়ে খেয়ে নাও।
ওই তো মাথা খেয়ে নিয়েছে, ওই তো মাথা খেয়ে,
ওই দেখো মাথা খেয়ে নিয়েছে, মাথা খেয়ে নিয়েছে অনেক।
এই দই দিয়ে খা, দই দিয়ে খা, দই দিয়ে মিষ্টিটা খা, দই দিয়ে খা।
ওই তো মাথা কামড়ে নিয়েছে।
অনেক দইতে চুবা। হ্যাঁ জিলেপি দিয়ে একটু দই দিয়ে, হুম
আমি আমি
না না না, এটা গলি না।
খাও।
মাথা রেখে নাও, মাথা রেখে নাও, মাথা রেখে নাও।
এই দেখো বাবা দিকে নিয়ে এসছে টক দই, এখানে রয়েছে জিলিপি, এখানটায় হচ্ছে প্যাটিস। কোথায় বিস্কুট কৌটো?
অনেক কামড়ে দি।
এই যে প্যাটিস এনেছে বাবা,
ওরা ডানা।
আমি চানাচুর এনেছি।
ভালো লাগছে রে তোকে দেখতে। আর এখানটায় মাংস। তো গাইস দেখো বাবা বললো এখন ঘুগনি খাবে, তাই জন্য বোন মটর নিয়ে এসছে, মা ওদিকে মটর সেদ্ধ বসিয়েছে সবে। আর এদিকে আমি এই যে ঘুগনির জন্য আলু কেটেছি, আর এখানটায় আছে আমাদের চিকেনের জন্য আলু, কুমড়ো ভাজা হবে, টমেটো আর পেঁয়াজ কাটা হয়েছে, একটা পেঁয়াজ কাটবো, ওখানে আদা রসুন কাটছি বাটার জন্য। আর চিকেনটা দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানটায় হচ্ছে এই ঘুগনির, এটা ঘুগনির, আর এটা ভাজা হবে চাকা চাকা করে আলু ভাজা করবো।
এটা কিসের ঘুগনি?
অল্প একটু ডাল করতে বললাম, মাছ আছে ফ্রিজে কিন্তু মাছ খাবো না, আর ওই জন্য মাছ বলেছে।
কি মাছ?
কালকে মনে হয় কাতলা মাছ নিয়ে এসেছিলো না, না রুই মাছ? মা ওই রুই মাছ, বড় রুই এনেছিল কালকে, এরকম বড় তেল অনেক রুই। তো যাই হোক মাছ খাবো না বললাম, ওই জন্য আর সেদিন তখন খাওয়া খাবি খাবি ঠিক আছে।
তুই খাবি না, আমি খাবো। হুম, ভাজা খাবো একটা।
তা মাছ ভাজা হবে, ডাল হবে, কুমড়ো ভাজা হবে, আলু ভাজা হবে, ওই এক দু পিস করে।
আয় আমি খুলে দিচ্ছি।
আর এমনিতেও ঘুগনি হচ্ছেই।
হুম,
আর অনেক উজান বলে অনেক
এটা কে?
আমি বোতল দেবো,
তুই কে? বস।
বোন দোকানে গেছিল, এক্ষুনি আমার লজেন্স আনতে হয়েছে, এক্ষুনি এত খাবার খেলো।
আর উজান খেলা করছিল, এই লজেন্সটা নিয়ে এসছে, ওকে
খেলা করছে না ওখানে, দেখা একটু ভিডিওটায় যে অনিক আর উজান বাবা ওদিকে পেয়ারা পাতা খাচ্ছে কাসুন্দি দিয়ে, অনিক আর উজান কি করছে দেখ, জল দিয়ে দেখবি যা, এটা ভিডিও করে দেখা সবাইকে, দেখিয়ে দে অনিক কিরম দুষ্টুমি করছে।
দাও। কই দেখি অনিক উজান কি করছে।
অনিক একদম পচা, বলে বলে কর জোরে।
কি করছিস তুই অনিক? এগুলো কি জল? ইয়ে বাবা, খাবি না ওটা?
খাবো।
খেয়ে নে, খেয়ে নে। এখানে এখন চা হচ্ছে, চা। আর ওখানে হ্যাঁ হ্যাঁ মা চা করছে এখানে,
কে করছে চা সেটা তো বল। এই
কে করবে সবাই জানে। আর এখানে এখন ও আর এখানে এখন শিলে মশলা বাটা চলছে।
আমিও কাজ করছি, ঠিক আছে। হ্যাঁ
চা হয়েও গেছে, আর এখানে মটর সেদ্ধ হচ্ছে। চলো মশলাটা বেটে নিই।
না খাসি পাইনি। তো যাই হোক গাইস দেখো উদিত এখন কি খাচ্ছে, প্যাটিস এনেছে বাবা, সেই প্যাটিস।
এই একই রে, এই প্যাটিসগুলোর ভিতরেও এগুলো পুরো একদম শক্ত হয়ে গেছে, ইটের মতো।
হুম,
বর্ষাকাল বলে বিস্কুটগুলোর ভিতরে এরকম হয়ে গেছে
প্যাটিস খাচ্ছে। আর মা এদিকে করেছে দুধ চা, আমরা এখন খাবো দুধ চা।
প্রত্যেকটা বিস্কুট।
উদিতদা ভোট দিয়েছে।
হ্যাঁ, আর আমার বোন উদিতের হাতে এইসব এইসব করেছে। আর অনিক আর উজান আজকে বাবার কাছে খেতে চেয়েছিল খাসির মাংস, বাট আজকে বৃহস্পতিবার, তার উপরে প্রচন্ড বৃষ্টি, কি মানে কোনো মতেই খাসির মাংস পাওয়া সম্ভব না, তাই জন্য চিকেন নিয়ে এসছে। তো চিকেন রান্না হবে আর ঘুগনি তো হবে, এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আমরা এখন চা খেয়ে নিই, টাটা। তো গাইস দেখো এদিকে এখন বসিয়ে দিয়েছি আমি ঘুগনি, মটরটা এখনো সেদ্ধ হচ্ছে। আর এদিকে অল্প একটুখানি মুগ ডাল ছিল, তাই জন্য বললাম যে বসিয়ে দাও। তো ডালটা ভেজে আর আমি এদিকে এখন সেদ্ধ বসিয়েছি। আর এখানে দিয়েছি পাঁচ ফোড়ন, একটু গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়েছি পেঁয়াজ, আর দিয়েছি হচ্ছে লবণ আর হলুদ। এবারে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো, আর ওখানটায় মাংস, টমেটো আর পেঁয়াজ রয়েছে ঘুগনির জন্য। আর এদিকে ফ্রেশ কারি পাতা এক্ষুনি তুলে এনেছি গাছ থেকে। এটা হচ্ছে আজকে আমরা ডালে দিয়ে খাবো, অনেকদিন কারি পাতা ডাল দিয়ে খাই না, তাই জন্য ভাবলাম যে আজকে একটু পাতলা করে আর কারি পাতা দিয়ে করবো। তো এদিকে আলুটা দিয়ে দিলাম, এবারে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চিকেনটা আর আদা রসুন বাটা আর টমেটোটা দেবো, আর মিট মশলা আর গরম মশলা অল্প অল্প দেবো, খুব বেশি দেবো না, বেশি দিলে ভালো লাগে না। তো এই যে মিট মশলা, মিট মশলাটা একটু বেশি দিতে হবে, নাহলে আমার বাবার আবার মশলা না হলে খাবে না। এখনো ঝাল দিইনি, একটুখানি লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে গাইস, ঝাল ছাড়া করলামই না আমি দুজনের জন্য। খাও খাও ওরা খাবে না, নষ্ট করে লাভ নেই। জিরে দিয়ে দিলাম, আর দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, ব্যাস। দিয়ে এবার এটাকে সুন্দর করে আমি কষায় কষিয়ে নিই, তারপরে যখন চিকেনটা দেবো তখন দেখাবো। তো গাইস দেখো এদিকে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি, আর চিকেন দিয়ে ভালো করে একটু চিনি দিয়েছি, দিয়ে কষানো আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর মটরগুলো দেখ এর থেকে বেশি আর সেদ্ধ হবে না, তো এখন মটরগুলো দিয়ে দেবো।
হুম,
যতটা হয়েছে ততটাই ভালো, আর কিছু করার নেই, কারণ বাবা এসে সঙ্গে সঙ্গে বলেছে যে খাবো, তার আগে বলেনি। দোকান থেকে আনা হয়েছে, তারপর এটা বসানো হয়েছে। আর একটু আগে বললে
ভালো।
কি আর করা যাবে, এরকমই খেতে হবে। সেদ্ধ পুরোপুরি হয়নি না, হয়েছে একটু, মানে সেই সেদ্ধটা কি আর হয়, সেই হচ্ছে ব্যাপার। তো এটাকে আর একটু কষাবো, কষিয়ে জল দেবো।
একটু কষালে একটু সেদ্ধ হবে, জল দিলে ফুটলে আর একটু সেদ্ধ হবে।
বুঝলে গাইস? হ্যাঁ একটু সেদ্ধ হবে, সেদ্ধ হয়েছে, হয়নি না, কিন্তু ভি ক্যামেরা অন্ধকার হয়ে গেছে ধোঁয়াতে। তো চলো ঘুগনিটা একেবারে হয়ে যাক, তারপর দেখাই।
তো দেখো এখানে ঘুগনি চলে এসছে আমার। আমি এখন এখানে ঘুগনি টেস্ট করব। আর এই ঘুগনি খাবে না বলেছে। আর অনেক উজান কি খাচ্ছে?
ডেলি
জেলি। ওটা কি ঠিক করে বল?
ডেলি
ওটা পালস।
পাল
এ অনিক, ওটা কি? কেমন লাগে খেতে?
সন্ধে দিয়ে পাল।
এম দারুণ। আচ্ছা ঠিক আছে, চলো ঘুগনিটা খাবি একটু? ঘুগনি ঘুগনি খাবি? খাবি একটু? এ অনেক একটু ঘুগনি খাবি? একটু খেয়ে দেখ না। ঠিক আছে, খেতে হবে না।
তো গাইস আমার তো ঘুগনি রান্না কমপ্লিট, মা ওদিকে সবাইকে বাটিতে,
ভালোই হয়েছে, আমি টেস্ট করে তো দেখেওছি, ভিডিও করে দেখিয়ে দিয়েছি।
তো এই যে উদিত এখানে আবার পেঁয়াজ টিয়াজ নিয়েছে, সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছে,
একদম খুব গরম। হ্যাঁ, ওরা কেউ মানে কেউই পেঁয়াজ খায় না, আমাদের বাড়িও কেউ কাঁচা পেঁয়াজ খায় না। আর হ্যাঁ, সবাই হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, আর ওরা এখানেরও কেউ খায় না, আমি একাই খাই।
খেতে পারে না সব, সব হোমিওপ্যাথি সব একমাত্র। আর এখানে মাংসের জন্য তুই বললি বলে পেঁপে এই যে লম্বা লম্বা করে দিয়েছি, চারজনের এক পিস করে, বড় বড় দিলে তো থাকবে। আর অল্প একটু আলু দিয়েছি, বেশি আলু দিইনি। দিয়ে আলু আর পেঁপেটা এখন ভেজে রেখে দেবো। আর এদিকে কারি পাতা, শুকনো লঙ্কা ছিল না আজকের, তাই জন্য কারি পাতাই দেখো, কারি পাতা ফোড়ন দেওয়া ডাল অনেক দিন খাইনি, এই যে একদম ফ্রেশ কারি পাতা ফোড়ন দিয়ে ডাল করেছি। পেঁয়াজ দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা ছিল না। তো এই এটা ভেজে তুলে রাখবো। আর এটা তোর হচ্ছে এই মাছ আর আমার মাছ দুটো ভাজা খাবি বললি, তাই আমরা এখন দুজনে দুটো মাছ ভাজা খাবো, মানে এখন না, খাওয়ার সময়।
হুম,
ডাল আর এদিকে কুমড়ো ভাজা করবো, আলু ভাজা করবো। আগে আমি চিকেনটা করবো, আর ভাজাটা যাতে গরম গরম খাওয়া যায় তাই। তো চলো আমি করে নিই, পরে আবার শেয়ার করবো। সবাই এখন ঘুগনি খাচ্ছে,
ঠিক আছে, ওটা বসে খেয়ে নিবি।
যাবো।
ঠিক আছে।
তো গাইস দেখো এদিকে এখন আমি তেলের মধ্যে আলু আর এই পেঁপেটা তুলে রেখেছি। আবার গোটা গরম মশলা, চিনি ফোড়ন দিয়ে পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, লবণ দিলাম। তো এবারে আমি গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, জিরে গুঁড়ো দেবো। আর আদা রসুনের বাটাটা আমি এখনো দিইনি, ওই যে রাখা আছে আলাদা করে, ওটা এখনো দিইনি। যে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবারে চিকেনটা দেবো, আর আদা রসুনটা আমি একটু পরেই দেবো। মিট মশলা মোটামুটি হাফ পাতাও নেই, এটা দিয়ে দেবো, যেহেতু আর কিছু দেবো না তেমন মশলা, তাই জন্য। তো এই যে দেখো পেঁয়াজটা আর টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। আর এই হচ্ছে ফ্রিজে মাখিয়ে রেখেছিলাম, এটা এক্সট্রা দই দেওয়া, ফ্রিজে মাখিয়ে রেখে দিয়েছিলাম হচ্ছে লবণ, হলুদ আর টক দই দিয়ে। চিকেন চলে যাচ্ছে এখন কড়াই গাইস। প্রথমে ভেবেছিলাম কষা কষা করবো, কিন্তু উদিত বললো যে না, একটুখানি পেঁপে দিতে হবে, তাই জন্য একটু ঝোল ঝোল করবো। এটা কষানোর সময় দেবো, এই জলটা দিয়ে আমি কষাবো, তারপরে ঝোল দেবো পরে। আর উদিত এখানে এখন আমাকে ঘুগনি খেতে খেতে আমাকে ভিডিও করে দিচ্ছে। লঙ্কার গুঁড়োটা দিইনি, একটু পরে দেবো। মাংসটা একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আদা রসুন বাটাটা দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো দেবো। তো চলো আমি এটা কষাতে থাকি, কষিয়ে নিই, তারপরে আবার পরে দেখো একেবারে দিয়ে দিই আদা রসুনটা দিয়ে কষাই। একটু জল না দিলে মশলাটা ধরে যাবে। আদা রসুন বাটাটা না দিলে মাংসের গন্ধই বেরোয় না, তাই না, রান্না করার সময়।
হুম,
তো এই হচ্ছে আজকের আমাদের রান্না। এখনো দেরি আছে, এখনো বাকি আছে অনেক কিছু। মাছ ভাজা বাকি আছে, আলু ভাজা বাকি আছে, কুমড়ো ভাজা বাকি আছে। ভাজাগুলো একবারেই করব। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে একটু লঙ্কা দিয়ে দিই, দিয়ে এবার কষাই। লঙ্কার গুঁড়োটা একটু কমই দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি কোনো কাঁচা লঙ্কা দিইনি বা ইয়ে দিইনি, মরিচ গুঁড়ো দিইনি, তো কম দেওয়ারই চেষ্টা করলাম, জানি না কি হবে। চলো এটা কষিয়ে নিই, পরে আবার দেখা করছি। এখন টাটা।
সেজেছিস কই? কি সেজেছিস এদিকে দেখা। কি করবি? যাত্রা করবি?
কি ধরিয়ে দেবো হাতটা?
ও কই যাত্রা করে দেখি।
তুই রাত্রি জানো না?
এ অনিক কই রাত্রি জানে না?
দেখি দে, ওই তো এপাশে করছে, এপাশে করছে।
তাকা, তুই কি সেজেছিস? হ্যাঁ কি সেজেছিস? তাকা এদিকে। রঘু ডাকাত কই? দুজনেই তাকা এদিকে, দুজনেই তাকা। ও আচ্ছা, কই দুজনে তাকা।
আমি সবাইকে মিলি।
আচ্ছা ঠিক আছে, খেলা করো। এখানে মাংস কষা কমপ্লিট, আর মাংসের জন্য এখানে গরম জল ফুটছে, মানে জল ফুটছে, গরম জলটাই মাংসে যাবে।
পেঁপে আর আলুটা দিয়ে দে।
পেঁপে আর আলুটা দিয়ে দেবো, ঢেলে দেবো।
হ্যাঁ
এই দেখো পেঁপে আর আলুটা চলে গেল। আর ও এখানে মাজছে বাসন। আমি করছিলাম, আমি করে দিচ্ছি ভিডিও তো, দাঁড়াও আমি, হ্যাঁ হ্যাঁ আমি মাংসটা একটু নেড়ে দিই, দাঁড়াও।
হ্যাঁ, তুই নাড়, তার নাড়। আমাদের আজকেরও কাশ্মীরি লঙ্কা ছাড়া
হ্যাঁ আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভাল লাগে, বাট সব সময় খাই তো ইচ্ছা করে না মাঝে মাঝে।
সবসময় ভালো লাগে।
আজকে একটু কষাটা দারুণ লাগছে দেখতে।
ভাবি বল পেট ফুল।
না না না, পেট পেট পুরো ভর্তি হয়ে গেছে। হ্যাঁ বলো বলো, দেখি যে, দেখে তাকা, এদিকে তাকা,
কই দেখি, মা দেখেনি তো। এদিকে আসো, ওই কাছে আয়, নাহলে দেখতে পাবো কি করে মা।
এদিকে আয়।
ও বাবা,
লিপটিক দারুণ লাগছে। তো এইখানে আমি মাংসটা নাড়ছি আর ও বাসন মাজছে। আমি এবারে ছেড়ে দেবো, এবারে ওই নাড়বে।
কষা খাবি না তো?
না না,
দিয়ে দে এবার। সর, খুন্তিটা রেখে দে, ওখানেই রাখ, ওখানেই থাক।
দেখো গাইজ মাংসটা রান্না করলাম, মাংসটা রান্না করলাম, কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে সাঁড়াশি, জলটা দিয়ে দে, জলটা দিয়ে দে, সাঁড়াশি দিয়ে দে,
এক হাতে ধরে ধরে করা তো মানে খুব চাপের, একটু এদিক ওদিক হলে পড়ে গেলেই গল্প শেষ।
উঁচু করে দিবি।
এই দেখো চলে যাচ্ছে জল, ওয়াও নাইস। তো চলে গেল মাংসতে জল, এবার সেদ্ধ হবে। পেঁপেটাও একটু জলের ভিতরে দিয়ে দিই।
পেঁপেটা একটু দেরি করেই দিতে হয়, নাহলে পেঁপে গলে যায়। সর, আমি একটুখানি ইয়ে কর, ঠিক আছে।
হুম, সরি সরি সরি, আমারও জামায় পড়েছে।
তোর জামাটায় কালার হয়েছে নাকি সেটা গরম জলটা দিলে মাংসের এই কালারটা থাকে, না হলে কালারটা চলে যায়, মানে নর্মাল জল দিলে।
গাইজ আমার জামায় দেখো মাংসের ঝোল পড়ে গেছে।
ও ঠিক আছে, কেচে দেবো, কেচে দেবো কালকে, কি আছে, কি মানুষ মানুষ।
আর জামা গেঞ্জি আছে না একটা এখানে আছে তো, কি এখানে?
ওটা আমার, কি জানি এখানে আছে কি জানি না, ও হলুদটা আমার, আমি পরবো
না না এখানে তো একটা গেঞ্জি আছে।
আছে মনে হয়। তোর ওই হলুদ যেটা নতুন নিয়ে রেখেছি না, ওইটা আমি
হ্যাঁ হ্যাঁ ওটাই বাকি আছে,
আমি একদিন পরবো, তারপরে তুই পরবি।
সে একদিন পড়িস।
হুম, তো এটা এখন ফুটুক, কালারটা কি সুন্দর আসে, পেঁপেটাও সেদ্ধ।
চলো মাংসটা ফুটুক। হুম, আর ওইগুলো ভাজা করবো, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, নর্মালি জিনিস একেবারে না, সবসময় দেখে খাওয়ার সময় শেয়ার করবো।
পরে দেখো, পরে দেখাবো, পরে দেখাবো কেন? আমি কাজ করলাম তো দেখাতে ইচ্ছা হয় না। হুম,
তো চলো এখন টাটা। অনেক ওজনের তরকারি দিয়ে এখন এখানে ভাত মাখা হয়ে গেছে, আর এখানে আছে টক দই।
দই আছে, আর এখানে মাংস।
মাংস ধুয়ে দিয়েছিস?
হ্যাঁ, আম করে দেখিয়ে দাও সবাইকে।
ও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেয়ে নি। কাটো। না না না, এখন না।
খেয়ে নাও
হাত দে তো,
কই মাংস, মাংসটা খেয়ে দেখি দাও।
হাত দে তো ভাই,
মাংস মাংস মাংস
মাংসটা, খেয়ে বল।
মাংসটা খা
তো দিয়ে
কেমন?
এই যে।
চলো অনিকার উজান খেয়ে নিক, পরে কথা বলবো, বাই।
এখানে আমি এখন খেতে বসে গেছি। এখানে বসো, এইখানে আসো, এখানে না আসলে হবে না। আমার সাথে আরো দুজন বসেছে, সরে আসো সরে আসো।
না বাবা,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, কেউ এখন হাত দেবে না, কেউ হাত দেবে না, বাবা ভিডিও করছে না। এই দেখো উজান চলে এসছে, অনেক চলে এসছে। এইখানে আমরা এখন খাবো। এখানে আছে চিকেন, মাছ ভাজা, তারপরে ডাল, আলু ভাজা, কুমড়ো ভাজা। তো চলো খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। তোমাদেরকে কিন্তু বলবো যে কেমন হয়েছে। চলো খেয়ে টেস্ট করে আগে দেখি, তারপরে বলবো। দাঁড়াও অনেক।
আমরা দুজনে সবে খেতে বসেছিলাম, অনিক আর উজান উদিতের পাতে বসে গেছে, আলু ভাজা খাচ্ছে।
দুটো দাও।
আর ওর বাবাকে বলছে কি যে তুমি হচ্ছে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে মাখিয়ে দাও, আমরা খাবো, মাখিয়ে মাখিয়ে খাবো। ওদের কিন্তু খাওয়া কমপ্লিট, তাও দেখো বসে গেছে খেতে।
কেন দুজনে দুটো বোতল।
আর আমি এখানে মাছ ভাজা দিয়ে আগে খাচ্ছি, তারপরে ডাল নেব। কই কিরম খাচ্ছিলি বাবার পাতে দেখিয়ে দে সবাইকে আলু ভাজা দিয়ে।
দাঁড়া আমি লাগিয়ে দিই, বোতলটা লাগিয়ে দিই দাঁড়া।
আর এখানে এই যে মাংসের কড়া মা বসিয়ে দিয়েছে, ডালও আছে।
এইটা আমি নিলাম।
হ্যাঁ নিলি, একটা নে, অত নিস না।
হুম, ওটা তুমি নিলে একটা নাও, একটা। এই তো এই তো এই তো আছে, আগে এটা শেষ করো, শেষ করে তারপর ওটা নেবে, শেষ করো।
হুম খাও, কেমন খাচ্ছে শুধু দেখো নিউজান।
হুম, করো।
বাবা ওদের অলরেডি ভাত খাওয়া নাকি কমপ্লিট, ভগবান।
আমি মাখিয়ে দেবো, আমি মাখিয়ে দেবো ডাল দিয়ে।
চলো আমরা খেয়ে নি।
তো দেখো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন অনেক জন ওই ঘরে গুড নাইট করতে যাচ্ছে।
দুজন মিলে দিয়ে আয়,
আমরা আজকে রাতে এখানে থাকবো।
যাও দুই ভাই হাত ধরে যা, একই ফুল
যাও, চলো চলো চলো
একই।
চলো
এটা আমার তো বল বল।
এনে
ঝামেলা করছিস কেন? চল,
ওটা দিয়ে দে। হ্যাঁ যা।
বুঝেছিস?
হ্যাঁ
চলো
ঝামেলা করছিস কেন? চল।
চলো চলো চলো।
আর এখানটায় লিলি ফুল রেখেছে, সেখান থেকে লিলি ফুলগুলো দিও।
হুম, চলো দাদাকে দাও, দাদার কাছে গিয়ে বলে আসো,
দাদা দূর নাই, দাদা দাদা দূর নাই।
গুড নাইট করে দাও।
কিভাবে খুললি?
হ্যাঁ, কিভাবে ফুল দিতে হয়? বাহ, উজান দিয়ে দাও,
দিতে দাও।
দিয়ে দেবে তো। চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, আসো ঘুমিয়ে পড়বে, আসো। তো আজকের ব্লগটা এই অবধি। যদি যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।